হায়রে টাকা কামামুখী সব লয়ে জায়গা এরাই। শুক্রিয়া তারপর আমি, কারণ এরা ছাড়া আমি অচল। কি অচল? আমার বড় ভাই, আপন ফুয়াতো ভাই সুমন ভাই, উনি আমার শোরুমের মূল ব্যবস্থাপক। বিজনেস আছে, মিলে জিলে মোবিল, আমরা তো অনেক গাড়ি বিক্রি করি, মোবিল তো অনেক সেল, মিলে জিলে ওনার বেতন পড়ছে নব্বই হাজার টাকা। ভাই এই যে নব্বই হাজার টাকা, এটা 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 গুনে রাখছিলাম, এই যে আপনার নব্বই হাজার টাকা ভাই, রাইডার। আর ও হচ্ছে আমার খুব কাছে ছোট ভাই, তো ওর খুব আদর করি, ভালোবাসি, বন্ধু সুলভ আচরণ করি, ও আমার সাথে খুব সুসম্পর্ক। তো ও বেতন পাইছে, সদুল ভাই এবার তুমি বেতন পাইছিলে ছত্রিশ হাজার আটত্রিশ হাজার চারশো, তার মধ্যে আবার ছয় দুই হাজার টাকা নিয়ে গেছিলাম, দুই হাজার টাকা নিয়ে গেছিলাম, পরে আহ ছত্রিশ হাজার কত জানি হয়েছে, কিন্তু আমি তোমার চল্লিশ, হ্যাঁ চল্লিশ বলছিলাম যে আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে চল্লিশ হাজার টাকা হয়েছে টোটালি লেখা আছে। তো বাইক আনছো কটার মতো?
বাইক আনছি ছত্রিশটা।
ছত্রিশটা বাইক আনছে, ছত্রিশটা বাইক মাসে, মানে একটা একদমই একটা করে আনলে তো তিরিশটা, কোনোদিন দুইটা হয়ে যায়, ছত্রিশটা বাইক। চল্লিশটা কোনটায় গুনলাম কম না কোনটায়?
ওই যে ওইটা ওইটা ওইটা
কোনটা কোনটা? এটা এটা এই নাও চল্লিশ ভাইয়া, নাও নাও। এই যে একটা করে লাস্টে একটা করে কি তবরক, একটা করে তবরক, Samrat bike গ্যালারি তবরক। আচ্ছা, এরপর আছে আমাদের বাপ্পি সাহেব, ও ইঞ্জিনিয়ার, সবচেয়ে ইম্পর্টেন্ট লোক ইঞ্জিনিয়ার, সসম্মানী লোক, খালি মাঝে মাঝে অলস অলস হয়ে যায়। সে আরে আনা দেন,
আমি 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 ওর তো খাইয়ে আনছো পুরাটা। বেটা লাগাইছে না আমার।
ইঞ্জিনিয়ার সাহেবের বেতন আসছে বিশ হাজার, ও কিন্তু বাইক মিস্ত্রির জন্য বেতন কম, বিশ হাজার টাকা। তো গুণা দাও, তুমি গুণা দাও, টাকাটা একটু গুণা দাও, গুণা দাও, আমি পরে দেখতেছি, ভিডিও করতেছি তো গুণা দাও, গুণা দাও। আচ্ছা এই বাপির একটা ই দাও, এই নেন, গুনছেন?
ও এই না
সবাই আমাদের এখানে বিশ্বস্ত, কেউ ওর বেতন হচ্ছে সবচেয়ে কম। কত টাকা বেতন?
চার হাজার
মারতে বলো।
কত টাকা বেতন?
চার হাজার
চার হাজার, চার হাজার টাকা। ও এমন একটা লোক, ওর মা বাবা কান্দে আর কয়, আর দিচ্ছি স্কুল আয়া পড়ে, স্কুলেতে মা বাবা উল্টা টিয়া দেওয়া পড়ে লইলে, এই জায়গায় মা বাবার টিয়া দেয়। ওর মতো ভালো লোক আছে? ওর মতো ভালো লোক আছে?
আছে না?
কেমনে কেমনে আছে? যে জায়গা মা বাবা তারা পড়ালেখা করলে, এই জায়গাতে মা বাবারে দেশ টিয়া, আলা বুঝালন কতটুকু ভালো। হায় রে ভালো, মুসলমানি করান লাগবে তোরে।
মুসলমানি করাইছি।
আচ্ছা ধর তোর চার হাজার টাকা ধর, বাংটি দিব না নোট?
দেখা দিলে।
পাঁচ না, একটা দিলে হইব। তিন চার পাঁচ ছয় সাত আট। গোনা দে, কোন ধর। ওরে ও দে, কত হইছে?
চার হাজার।
চার হাজার।
একে একে সবাই বেতন দিতেছি, তো সবাই খুশি। আসলে বেতনের দিনে আমরা খাওয়া দাওয়া একটা পার্টি হয়ে যায়, ছোটখাটো একটা পার্টি হয়ে যায় এবং সবাই খুশি আলহামদুলিল্লাহ। এনায়েত আছে দুষ্টামির মাঝে, চিপাই বসে আছে আর সবাই খাবার দিতেছে। খুব দুষ্টামি হচ্ছে, মজা হচ্ছে, একে একে সবাই পাচ্ছে বেতন। আহ আসছে আমাদের একদম কাছের আরেক ছোট ভাই, ও কাজ করে আর ওর টাকা টাকা পয়সা রাখতে পারে না, সবার কাছ থেকে হাওলাত নেওয়া এবং নেওয়ার পর্যায়ে এক পর্যায়ে এক পর্যায়ে হাওলাত পরিশোধ করতে করতে ওর বেতন আর বাড়িতে যায় না। তো তাই বলতেছি আর কি, আমরা সবাই আসতেছে, এই যে খাবার নিয়ে দিতেছে। মোটামুটি আহ মাসে প্রায় চার লক্ষ টাকার মতো বেতন দিতে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে চার লক্ষ টাকা। কারণ সবার তো সমান না, একজনেরই তো নব্বই হাজার। আবার আমার আহ শ্বশুর ওইখানে থাকে বর্তমানে, ওনাকে খুব রিকোয়েস্ট করে আমার এখানে আনছি যে আমার শ্বশুর টাকাটা রেখে গেছে। খুব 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 রিকোয়েস্ট করে ওনাকে আমি আমার কাছে আনছি। ওনারা আহ গ্রামে কৃষিকাজ করতেন। বাদন আসছে, বাদন অনেক টাকা বেতন পাইছে এবার। তো বাদন বিয়ে শাদী করবে, ওর বাড়িতে জানাইছে মনে হয়। তো আপনারা মেয়ে ছেলে দেখেন, ওই দেখেন কি করে ও। ও কিন্তু অনেক টাকা পাইছে, প্রায় আহ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ও একাই পাইছে। ও আসলে ফিল্ডে কাজ করে তো মিলে ঝিলে। তো বাদনের জন্য সবাই দোয়া রাখবেন, বাদন যেন সুস্থ সবল সুন্দরভাবে জীবনযাপন পরিচালনা করতে পারে। আবার একটা জিনিস ফলো করলে বুঝতে পারবেন, আমাদের এখানে আমরা সবাই কিন্তু খুব এই যে মজা করতেছে এনায়েত ভাই, আরে এই যে আবার আছে জনি ভাই বডি বিল্ডার। তো বডি বিল্ডার হচ্ছে আমাদের ভিতরে থাকে। উম তো জনি ভাই ক্যামেরার সামনে আসবে না, খুব লাজুক প্রকৃতির ছেলে। এরপর দেখবেন আপনার প্রায় টাকা শেষ হয়ে যায় মাস শেষে যা লাভ করি, আহ আসলে লাভ করি বলতে কি ওদের দিয়েই তো চলি, ওনাদের দিয়েই চলি, হয়তো সাময়িক কিছু লাভ থাকে এভারেজে দেয়া। আসলে আমার কর্মচারী বেশি, ভাই ব্রাদার বেশি, কর্মচারী বললে ভুল হবে, সবাই আমার সহযোগী। তবে দোয়া রাখবেন সবারই নিয়ে যেন সুস্থ সবল জীবনযাপন করতে পারি।